ইরানে কেবল হামলা নয়, ইজরায়েলকে উৎসাহও দিচ্ছে ভারত। জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় বেসামরিক নাগরিকদের সুরক্ষা ও মানবাধিকার রক্ষার প্রস্তাবে ভোটদানে বিরত থাকার সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যায়িত করেছে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। এ বিষয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারের কঠোর সমালোচনা করেছেন তিনি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে প্রিয়াঙ্কা লেখেন, এই সিদ্ধান্তের কোনো যৌক্তিকতা নেই। তিনি আরও বলেন, যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি পুরো জাতিকে ধ্বংস করছেন, তখন ভারত কেবল নীরব সমর্থক নয়, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনাকে সমর্থন দিয়ে উৎসাহও জুগিয়েছেন। এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক সব নীতিমালার পরিপন্থী। প্রিয়াঙ্কা উল্লেখ করেন, এখন পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। অতীতে ভারত বারবার ন্যায়ের পক্ষে সাহসিকতা দেখিয়েছে। আজকের বিভাজিত বিশ্বে আমাদের উচিত মানবতার পক্ষে আওয়াজ তোলা, সত্য ও অহিংসার পক্ষে নির্ভয়ে দাঁড়ানো। প্রসঙ্গত, শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদ গাজায় অবিলম্বে ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গৃহীত হয়। এতে একশো উনপঞ্চাশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়, উনিশটি দেশ ভোটদানে বিরত থাকে এবং বারোটি দেশ প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। ভারত ছিল বিরত থাকা দেশগুলোর অন্যতম। উল্লেখ্য, গত বছরের শীতকালীন সংসদ অধিবেশনে প্রিয়াঙ্কা গান্ধীকে একটি ব্যাগ বহন করতে দেখা যায়, যাতে palestine লেখা ছিল এবং ফিলিস্তিনি সংহতির প্রতীক হিসেবে ব্যবহৃত তরমুজের চিহ্ন সহ একটি প্রতীক ছিল। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারত কি বিরত থেকে ভালো করছে নাকি ভুল করছে? কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।